আর আমরা isf ছাড়া কিছু বুঝি না, আইএসএফই করবো।
বেলেগাছি অঞ্চল বেতবেড়িয়া স্টেশনের পার্শ্ববর্তী ভ্যান স্ট্যান্ডের কাছেই একজন ব্যবসায়ী isf এর কর্মী, তিনি isf করে এটাই তার অপরাধ। হ্যাঁ, isf করে এটাই তার অপরাধ। এবং সেই ব্যবসায়ী দীর্ঘ আট বছর যাবৎ সেই একই জায়গাতে বসে তিনি ব্যবসা করেন, মাছ ব্যবসায়ী তিনি। এই যে ভাই দেখতে পাচ্ছেন, এই যে ভাই রয়েছে, এই ভাই দীর্ঘ আট বছর একই জায়গাতে বসে তিনি মাছ ব্যবসা করেন। সেই জায়গাতে তাকে ব্যবসা করতে দেবে না তৃণমূল নেতারা।
কি কারোর বাপে?
হ্যাঁ, আমাদের এখন পার্টির এখতিয়ারে আছে।
কাদের পার্টির স্টেজ আসে, পার্টি এসে বুঝবে, পার্টি এসে বুঝবে।
হ্যাঁ, আমরা কি বাজে লোক নাকি? তুই কথা বলছি,
তা তোমরা কি বালছেনা লোক কি কি আমি কি তোমাদের কাছে গেছি?
তুই বলছি মাস্টার নে চলে, তুই মাস্টার নে
তুই অত না কথা বলে
কেন তা
যা মনে যা মনে করছিস যা মনে এই কি রে, ওরকম ওরকম আমাদের সর্বনাশ করবার জন্য একবার সকল কথা বলি একদম কুচে আসবে একদম। চলো মাছ নিয়ে চলে যা।
তুমি মারছো কেন? ওরা এসে মারুক না।
হ্যাঁ, আর বললাম পরের হাতে পরের হাতে পরের হাতে মার খেলে খুব ভালো হয়।
কারিমুল্লার পেটে দাও মারতি। হ্যাঁ, কারিমুল্লার পেটে দাও, কচিমনি পেটে দাও না, পরে হাতে মার খায়। তুমি মারছো কেন? তুমি মারছো। হ্যাঁ, ওদের ডাকো না মারতি, ওদের ডাকো।
হ্যাঁ, শেষ রকম ফের আবার কথা বলছি,
ছেঁদড়া আমি না তোমরা? তোমরা ছেঁদড়া তো।
এই এই গুড মর্নিং বেটা, পালা না না বাড়ি চল যা।
মা জানে না কি অবস্থা হচ্ছে সেটা জানে না।
মানানির বেটা এখানটায় মজা নিচ্ছ গুজের বেটারা, আমরা মজা নিচ্ছি মানানির বেটা।
মজা তোরা তো নিচ্ছিস, আমি নিচ্ছি মজা? তোরাই তো মজা, তুই তো মজা নিচ্ছিস।
ফের আবার কথা বলছি,
পালা এনটা না মার খেতে চাস পালা।
তোরা তোরা চোদাচ্ছিস কেন? ডাক না, ওকার ডাক না, ওকার ডাক না।
আর বাড়ি গিয়ে ব্যবসা করবে যা, বাড়ি গিয়ে ব্যবসা কর, বাড়ি গিয়ে ব্যবসা কর,
সে কোথায় ব্যবসা করে তোর কি কইবে দেবো নাকি? তোর কি কইবে দেবো নাকি? তুই কি সিজারে হয়েছিস নাকি? হ্যাঁ, সিজারে হয়েছিস?
বাড়ি গিয়ে ব্যবসা কর বলছি, মারবো।
হ্যাঁ, বাড়ি গিয়ে করবো কি কোথায় করবো সে আমরা বুঝবা।
আমি বলছি মার খাওয়ার আগে চলে যা, চলে যা এখান থেকে।
তুই মারবি কেন? যারা মারবে তাকে ডাক না, মারুক। ডাক তোর নেতাকে ডাক না, মারুক। তোরা মারছিস কেন?
যা মনে করছিস তাই, যা মনে করছিস তাই।
হ্যাঁ, যা মনে কি মনে করেছিস
আমরা কিছু বলিনি বলে মনে করছিস যে তুই চার পা পেয়েছিস?
তুই? কি বলবি,
কি বলবো মানে?
আমি বলি
কি বলবি তুই?
তুই এন কোথায় ব্যবসা করে খাচ্ছিস?
আমি এখানে ব্যবসা করবো, এখানে ব্যবসা করবো।
হ্যাঁ, তোর কিরম ক্ষমতা আসছিস? দোকান খুলে দেখা, খোল খোল দোকান খুলে দেখা, দোকান খুলে দেখা কিরম পারিস।
হ্যাঁ, করবো তো, ওখানে করবো তো, খুলবো তো, বিকেল খুলবো, বিকেলে খুলবো,
তোর বিকেলে কি তুই খুলে দেখা না তুই কখন খুলে যাবি?
খুলে তো অবশ্যই খুলবো। তোরা মারতে আছিস কেন?
গুদমারানির বেটা আমার তোর ঠ্যাং ঠ্যাং না সেদিন ভেঙে দেয়নি তোকে, নসিব ভালো রে।
মা ডাক না, ওরা এসে মারুক। হ্যাঁ,
যদি বেটা আমরা আগে তোর কুচে দেবো তারপরে আমার
গুদমারানির বেটা। না না, এবার আর কোনো বাইরের লোকের কারো
চলো মাঝি
যা মনে করছিস তাই।
এরকম তোর দেখছি আমি কেমন দোকান রে।
তোর কত কম আছে তুই মাছ খুলে দেখা।
আমি বলে দিচ্ছি একদম মাছ হয় ছবি দিবি, আর না হয়তো সব রেল লাইন ওভার করবি।
এ ও এখান এখান মাছ টোটালি রেখে দেখবি।
হ্যাঁ,
তুই চুপ করে বসো। তোমার জিজ্ঞেস করে দি কোন দল করবো না করবো, কারো জিজ্ঞেস করবো নাকি? আমার আমি কোন দল করবো না তোমার জিজ্ঞেস করবো?
বাড়ি গিয়ে করবে যা। এখানটা ব্যবসা করে করে খেয়ে আর গুদের বেটা দল করবে, আর থেকে টাকা ইনকাম করে আর ঘরের দল করবে যা।
ঘরের দল করবো কি কোথার দল করবো সে আমরা বুঝবে।
যেখান থেকে টাকা ইনকাম করবি সেখানটা এসে চড় মারবি।
হ্যাঁ, তোরা মারছিস কেন? ডাক না কাকা, নেতাকে ডাক না মারতি, ডাক।
নেতাকার কি ডাকবে যা।
আর তোমার মাথা কবে গরম হয় না? সবসময় তোমার গরম হয়।
তৃণমূল কর্মীরা, এমনটাই অভিযোগ উঠেছে। কি বলবেন, আপনাকে ব্যবসা কি তারা করতে দেবে না করতে দেবে এমনটাই অভিযোগ উঠেছে, কি বলবেন?
ব্যবসা মানে ওরা তো করতে দেবে না বলে অনেক চাপ দিচ্ছে। এবার আমার আমার সঙ্গে যারা ব্যবসা করে আরও কুড়ি জন মতো, তাদেরকে এসে চাপ দিচ্ছে রোজ, এই যে ও ব্যবসা করলে তোদেরকে ব্যবসা তো ওদেরকে বসতে দেবো না। তারা আমার উপরে নির্ভর করছে যে তুই একার জন্য আমাদের আমার সব আমাদের সবার তুলে দেবে, এ করবে। কিন্তু আমি তো সেটা ব্যবসায়ীদের দেখবো না। আর আমি কার আমি কি কারো ঠিকানা আছি? এবার ওরা কেন বলতে, কোন পাওয়ারে বলতে চাচ্ছে ব্যবসায়ীরা সেটা বুঝুক। আমাদের এখানকার নেতা নেতারা এখানকার নেতারা এখানে যা কারখানা আছে বড় বড়, তাদেরকে গিয়ে থ্রেট দিচ্ছে, তোর কারখানা বন্ধ করে দেবে। একটা কারখানা করার ক্ষমতা নেই।
এগুলো থ্রেটগুলো কারা দিচ্ছে?
এগুলো টিএমসির নেতারা দিচ্ছে, বড় বড় নিয়ে টিএমসির মেম্বার প্রধানরা দিচ্ছে। এই আশেপাশে যেসব আমাদের দু একটা কারখানা হয়েছে বড় বড়, তাদেরকে ডাইরেক্ট গিয়ে থ্রেট দিচ্ছে, এত টাকা দে তত টাকা দে, নাহলে তোদের এখানে কোনো করতে। আর আমরা isf ছাড়া কিছু বুঝি না, আইএসএফই করবো।
এই যেখানেই ভাঙচুর হয়েছিল ওখানেই আবার আমরা মিটিং করব, সেই আশ্বাস ভাইজান আমাদেরকে দিয়েছে।
আর আমরা isf ছাড়া কিছু বুঝি না, আইএসএফই করবো। আর আইএসএফই আছে, থাকবো এবং করব।
কোনো অনুষ্ঠান হতে দেব না, isf কোনো কিছু করতে পারবে না, বা কোনো ফ্ল্যাগ লাগালে তাদের দোকান ভাঙচুর করা হবে। আজকের সেই সব নেতাদেরকে বলবো, যাদের দোকানে তুমি বলছো ভাঙচুর করবে, তাদের তাদের ভোটে কিন্তু তুমি নেতা হয়ে।
আর এখানে নেতারা কিছু পাগল হয়ে গেছে এখন ভাইজানের আদর্শ দেখে, এরা ভুল বোকা শুরু করে দিয়েছে এখন থেকে। বলছে কি যে ভাইজান বিজেপির কাছ থেকে টাকা খেয়ে এরকম আমাদের গ্রামে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, ভাইজান সেখানে যাচ্ছে, মানুষের কথা বলছে, গরিবের কথা বলছে, ভ্যানওয়ালার কথা বলছে।
এই মুহূর্তে আপনারা দেখছেন আটাত্তর নিউজের পর্দায়। আপনারা জানেন যে isf এর পক্ষ থেকে বেলগাছী অঞ্চল বেতবেড়িয়া স্টেশনের পার্শ্ববর্তী ভ্যান স্ট্যান্ডের কাছেই একটি প্রতিবাদ সভা তারা করতে চেয়েছিলেন isf এর পক্ষ থেকে। হ্যাঁ, সেখানে তৃণমূল নেতারা এবং তৃণমূলের কর্মী সহ সেই স্টেজটাকে ভাঙচুর করেছে। হ্যাঁ, এবং তাহলে কি isf এর পক্ষ থেকে জানারা এই যে সভাটা করতে চেয়েছিলেন তারা কি ভয় থেকে পিছিয়ে গিয়েছেন? এবং সূত্রের মারফত আমরা জানতে পারলাম এবং তারাই বক্তব্য দিচ্ছেন যে আমাদেরকে শুধু স্টেজ ভাঙচুর করেনি, তাদেরকে আবার মারধরও পর্যন্ত করা হয়েছে। তাহলে কি তারা ভয় থেকে সেই প্রতিবাদ সভাটাকে পিছিয়ে দেবেন, নাকি পুনরায় আবার সেই প্রতিবাদ সভা তারা করবেন? কি বলবেন, প্রতিবাদ সভা কি করবেন নাকি না ভয় থেকে পিছিয়ে গিয়েছেন?
দেখো, পিছিয়ে যাওয়ার কোনো জায়গা নেই, তবে আমরা একটু ধৈর্য ধরে আছি, কারণ আমাদের নেতা আমাদের জানার হাত ধরে আজকের এই isf ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জন্ম নিয়েছে। তানার তানার যে চলাফেরা, তানার যে আচার আচরণগুলো আমাদের সত্যি খুব মুগ্ধ করে, ওই জন্য আমরা ধৈর্য ধরে আছি। তবে যেসব নেতারা বলছিল যে আমাদের স্টেশনে কোনো অনুষ্ঠান হতে দেব না, isf কোনো কিছু করতে পারবে না বা কোনো ফ্ল্যাগ লাগালে তাদের দোকান ভাঙচুর করা হবে, আজকের সেই সব নেতাদেরকে বলবো, যাদের দোকানে তুমি বলছো ভাঙচুর করবে, তাদের তাদের ভোটে কিন্তু তুমি নেতা হয়েছো, এই জিনিসটা কিন্তু তুমি ভুলে যাচ্ছ। আর আমরা যদি isf ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকের এই বেতবেড়িয়া স্টেশনে স্টুডেন্ট ফ্রন্টের ডাকে একটা মিটিং হচ্ছে, আগামী দিনে ভাইজান আসবে, এই যেখানেই ভাঙচুর হয়েছিল ওখানেই আবার আমরা মিটিং করব, সেই আশ্বাস ভাইজান আমাদেরকে দিয়েছে এবং প্রশাসনও দিয়েছে, কিন্তু নকল প্রশাসন নয়, আসল প্রশাসন আমাদেরকে আশ্বাস দিয়েছে, ওখানে আবার আমরা অনুষ্ঠান করব, তবে আমাদের একটু টাইম লাগবে।
হ্যাঁ, আপনারা জানেন যে একজন ব্যবসায়ী isf এর কর্মী, তিনি isf করে, এটাই তার অপরাধ। হ্যাঁ, isf করে, এটাই তার অপরাধ। এবং সেই ব্যবসায়ী দীর্ঘ আট বছর যাবৎ সেই একই জায়গাতে বসে তিনি ব্যবসা করেন, মাছ ব্যবসায়ী তিনি। এই যে ভাই দেখতে পাচ্ছেন, এই যে ভাই রয়েছে, এই ভাই দীর্ঘ আট বছর একই জায়গাতে বসে তিনি মাছ ব্যবসা করেন, সেই জায়গাতে তাকে ব্যবসা করতে দেবে না তৃণমূল নেতারা, তৃণমূল কর্মীরা, এমনটাই অভিযোগ উঠেছে। কি বলবেন, আপনাকে ব্যবসা কি তারা করতে দেবে না করতে দেবে না, এমনটাই অভিযোগ উঠেছে, কি বলবেন?
ব্যবসা মানে ওরা তো করতে দেবে না বলে অনেক চাপ দিচ্ছে। এবার আমাকে ডাইরেক্ট হয়তো বলছে না, আমার সঙ্গে যারা ব্যবসা করে আরও কুড়ি জন মতো, তাদেরকে এসে চাপ দিচ্ছে রোজ, এই যে ও ব্যবসা করলে তো ওদেরকে ব্যবসা তো ওদেরকে বসতে দেবো না। তারা আমার উপরে নির্ভর করছে যে তুই একার জন্য আমাদের আমার সব আমাদের সবার তুলে দিবে, এ করবে। কিন্তু আমি তো সেটা ব্যবসায়ীদের দেখবো না। আর আমি কার আমি কি কারো ঠিকানা আছি? এবার ওরা কেন বলতে, কোন পাওয়ারে বলতে চাচ্ছে ব্যবসায়ীরা সেটা বুঝুক, যে সেই পাওয়ারটাকে ছিনিয়ে নেওয়ার জন্য আমাদের যথেষ্ট কাজ করতে হবে। আর আমরা isf ছাড়া কিছু বুঝি না, আইএসএফই করবো, আর আইএসএফই আছি, থাকবো এবং করব।
এই যে ঘটনাটা ঘটেছে, আপনি কি পুলিশ প্রশাসনের কাছে গিয়েছিলেন কি?
অবশ্যই পুলিশ প্রশাসন বা এবং এবং বিডিও অফিসে এবং থানাতে আইসির কাছে, ওসির কাছে এবং আরপিএফ অফিসে আমরা চারটে কপি জমা দিয়েছি। আমাদেরকে পুলিশ আশ্বাস দিয়েছে যে কোনো রকম কিছু অসুবিধা হলে আমরা আছি, কোনো সমস্যা হতে দেবো না, সেই ভরসায় আছি। এখন ওরা মোটামুটি পেছন দিক থেকে অনেক অনেক কিছু কথা বলছে, তা ওসব ভয় করি না, রবিউল ওসব ভয় করে না, আর এখানকার নেতা ফেতাদের আমরা ভয় করি না। পরবর্তীতে আমরা আগিয়ে যাচ্ছি, আমরা আর পিছনে জায়গা নেই, আমরা আরও এগিয়ে যাচ্ছি। আমাদের দল অনেক শক্তিশালী হয়ে গেছে, এখন আমাদের সামনে আর আমাদের পিছনে তাকানোর দরকার নেই। মানুষ আমাদের সাথে আছে, মানুষ ভাইজানের সাথে আছে। আর এখানে নেতারা কিছু পাগল হয়ে গেছে এখন ভাইজানের আদর্শ দেখে, এরা ভুল বোকা শুরু করে দিয়েছে এখন থেকে। বলছে কি যে ভাইজান বিজেপির কাছ থেকে টাকা খেয়ে এরকম আমাদের গ্রামে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, বক্তব্য দিচ্ছে পাড়ায় পাড়ায় গিয়ে এখানকার নেতারা যে আমার ভাইজান বিজেপির কাছ থেকে টাকা খেয়ে ISF এর কাছ থেকে, isf বিজেপির কাছ থেকে টাকা খেয়ে ওরা মানে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। ভাইজান দাঙ্গা লাগানো রাজনীতি করে না, সেটা সারা বিশ্বের মানুষ জানে, আর সেটা ভাঙড়বাসী সেটা প্রমাণ দিয়ে দিয়েছে। ভাইজান সবার জন্য আছে, যেখানে অ- অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, ভাইজান সেখানে যাচ্ছে। মানুষের কথা বলছে, গরিবের কথা বলছে, ভ্যানওয়ালার কথা বলছে, টোটো চালকের কথা বলছে, ভাইজান ধনীদের কথা বলে না। তারপর ব্যবসায়ীদের কথা বলছে, কলকারখানার কথা বলছে। আমাদের এখানকার নেতা নেতারা এখানকার নেতারা এখানে যা কারখানা আছে বড় বড়, তাদেরকে গিয়ে থ্রেট দিচ্ছে, তোর কারখানা বন্ধ করে দেবে। একটা কারখানা করার ক্ষমতা নেই।
এগুলো থ্রেটগুলো কারা দিচ্ছে?
এগুলো টিএমসির নেতারা দিচ্ছে, বড় বড় নিয়ে টিএমসির মেম্বার প্রধানরা দিচ্ছে। এই আশেপাশে যেসব আমাদের দু একটা কারখানা হয়েছে বড় বড়, তাদেরকে ডাইরেক্ট গিয়ে থ্রেট দিচ্ছে, এত টাকা দে, তত টাকা দে, নাহলে তোদের এখানে কোনো করতে, একটা কারখানা আনার ক্ষমতা নেই, এখান থেকে তাড়ানোর ব্যবস্থা করছে টাকা না দিতে পারলে তাদেরকে। এবার ওরা কেন বলতে, কোন পাওয়ারে বলতে চাচ্ছে ব্যবসায়ীরা সেটা কলকারখানার কথা বলছে।
বুঝুক।
আমাদের এখানকার নেতা নেতারা এখানকার নেতারা এখানে যা কারখানা আছে বড় বড়, তাদেরকে গিয়ে থ্রেট দিচ্ছে, তোর কারখানা বন্ধ করে দেবে। একটা কারখানা করার ক্ষমতা নেই।
এগুলো থ্রেটগুলো কারা দিচ্ছে?
এগুলো টিএমসির নেতারা দিচ্ছে, বড় বড় নিয়ে টিএমসির মেম্বার প্রধানরা দিচ্ছে। এই আশেপাশে যেসব আমাদের দু একটা কারখানা হয়েছে বড় বড়, তাদেরকে ডাইরেক্ট গিয়ে থ্রেট দিচ্ছে, এত টাকা দে, তত টাকা দে, নাহলে তোদের এখানে কোনো করতে, একটা কারখানা আনার ক্ষমতা নেই, এখান থেকে তাড়ানোর ব্যবস্থা করছে টাকা না দিতে পারলে তাদের। কলকারখানার কথা বলছে। আমাদের এখানকার নেতা নেতারা এখানকার নেতারা এখানে যা কারখানা আছে বড় বড়, তাদেরকে গিয়ে থ্রেট দিচ্ছে, তোর কারখানা বন্ধ করে দেবে। একটা কারখানা করার ক্ষমতা নেই।
এগুলো থ্রেটগুলো কারা দিচ্ছে?
এগুলো টিএমসির নেতারা দিচ্ছে, বড় বড় নিয়ে টিএমসির মেম্বার প্রধানরা দিচ্ছে। আর আমরা isf ছাড়া কিছু বুঝি না, আইএসএফই করবো, আর আইএসএফই আছে, থাকবো এবং করব।